আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের vlog আমি শুরু করছি মোটামুটি সকাল থেকেই। এদিকে মিস্ত্রি চলে আসছে। আমার বেডরুমের ড্রেসিং এরিয়াতে একটা নতুন লাইট আমি লাগিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে লাইট একটু কম কম, যার জন্য আমি আরেকটা লাইট লাগিয়ে নিলাম। অনেকে আমার কাছে হোম ট্যুর ভিডিও চাচ্ছেন, কিন্তু আসলে আমার বাসায় কিছু কাজ এখনও পেন্ডিং আছে, তো ওগুলোই একটু একটু করে করানো হচ্ছে। তো সব কাজ শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমি একটা হোম ট্যুর দিতে পারবো, কিন্তু ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর আসলে এত আহামরিও কোনো কিছু না, বাসা নর্মাল যেরকম সবার বাসা হয় আমার বাসাও একই রকম। তবুও যেহেতু সবাই হোম ট্যুর চাচ্ছেন, অবশ্যই আমি দিব ইনশাল্লাহ। আর এদিকে আজকে গোসল করে ফ্রেশ হয়ে আমার আম্মু যেই প্লাজোটা আমাকে বানিয়ে দিয়েছিল আমি সেই প্লাজোটা পরেছি, তো ওটাই একটু আমি দেখাচ্ছি। আর দেখতে দেখতে আমার মনেই ছিল না যে আমি যে নতুন গ্লাস লাগানো হয়েছে আমার আলমারিতে, সেখানে যে মার্কার দিয়ে লেখা আছে সেগুলো আমি এখন পর্যন্ত উঠাইনি। তো করব করব করে আর করাই হয়নি। তো ভাবলাম যে এখন যেহেতু চোখে পড়ে গেছে আর এখন হাতে আমার তেমন কোনো কাজও নেই, তো ভাবলাম যে আগে এই কাজটা সেরে ফেলি। কিন্তু বিশ্বাস করেন, এই কাজ করতে আমার জিন্দেগি পুরো ফানা ফানা হয়ে গেছে। এই মার্কারের কালি এতটা কঠিন উঠানো, এটা তো আমার কল্পনার বাইরে ছিল। আমি তো ভেবেছিলাম যে জাস্ট গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করলে এটা ক্লিন হয়ে যাবে। আর যারা এটা গ্লাস লাগিয়েছে ওনারা বলছিলেন যে পানি দিয়ে জাস্ট একটু ঘষে দিলেই উঠে যাবে। আর এখানে আমাকে কি পরিমাণে স্ট্রাগল করতে হয়েছে এই কালি উঠাতে, বাপরে বাপ। এসি চলতেছে, ফ্যান চলতেছে, তারপরও আমার অবস্থা, আমি পুরো ঘেমে একদম গোসল করে ফেলছি। এত এনার্জি আমার এটার পিছনে চলে গেছে। মাঝে মধ্যে চিন্তা করলাম যে আমি যদি হাতে কাজ রেখে এটা করতাম তাহলে আমার কি দশা হতো। এত যুদ্ধের পরে অবশেষে আমি এই কালির দাগ উঠাতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
তো গতকাল যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, তো এগুলো এখন তুলবো। আর আমার বিছানায় পুরো কাপড়ের স্তূপ হয়ে জমে আছে। আমার ওয়াশিং মেশিনটা এত বড়, এটার মধ্যে 20 কেজি কাপড় ধোয়া যায় আর 11 কেজি বা 12 কেজি কাপড় হচ্ছে এখানে ড্রাই করা যায় আমার মেশিনেই। কিন্তু আমি আসলে মেশিন ড্রাই করি না, কারণ যেহেতু বাইরে এত সুন্দর রোদ পড়ে, তো আমি বাইরেই কাপড় শুকিয়ে ফেলি। আর খামাখা কারেন্টের বিল তোলার দরকারই বাকি ওটার মধ্যে কাপড় চোপড় ড্রাই করিয়ে, আমার কাছে এটা পুরো পয়েন্টলেস মনে হয়। তবে হ্যাঁ, বৃষ্টি যখন একটানা হয়, রোদ উঠে না, বাইরে কাপড় মেলা যায় না, ওই সময় আসলে এই ড্রায়ারটা খুব বেশি কাজে লাগে আমার। তো এনিওয়েজ, আমার এই কর্নারটা মানে কনসোল টেবিলের এই কর্নারটা আসলে অনেকদিন ধরেই একদম অরফ্যানের মতোই পড়ে আছে। আমি এখানে আসিও নি, এটা ধরিও নি, কোনো কিছুই করিনি, ক্যালেন্ডারে পাতা উল্টানোও হয়নি। সেই 31শে মে যে আমি ক্যালেন্ডারের পাতা উল্টেছিলাম, আর আজকে জুনের 9 তারিখ, আজকে আমি হচ্ছে এটাকে ক্যালেন্ডারের পাতা চেঞ্জ করলাম। আর এই যে আমার ছোটোবেলার পুতুলটা এখানেও পড়েছিল, আমি আশায় ছিলাম যে আমি বাকি দুটো কাপও ফেরত পাবো, কিন্তু আসলে আমি হার মেনে গেছি এই মিস্ত্রিদের কাছে, এরা কোনোভাবেই আমাকে বাকি দুটো কাপ ফেরত দেয়নি। তো যাই হোক, তো যেহেতু আর পাবোই না, সেই জন্য ভাবলাম যে আজকে এটার একটা ব্যবস্থা করে ফেলি। তো প্যাকেটটা পুরোই ড্যামেজ করে ফেলেছে, তো যতটুকুন পার্ট ভালো আছে আমি অতটুকুন কেচি দিয়ে কেটে একটা স্মৃতি হিসেবে আমার কাছে আসলে রেখে দিব। আর এটাকে এখন কই রাখা যায়, আর তো কোনো জায়গা নাই, তো ভাবলাম যে এটা বেস্ট জায়গা হচ্ছে এখন রাখার আমার রান্নাঘর। তো আমার রান্নাঘরের যে শেলফটা আছে আমার, ওখানে এখন আমি এগুলোকে সব প্লেস করব। আসলে অলরেডি জায়গা ব্লক হয়েই ছিল, কোন জায়গায় রাখবো, কি করব না করব, এগুলো মাথা খাটানো আসলে খুবই ডিফিকাল্ট একটা বিষয়। তারপরে ভাবলাম যে না, যতটুকুন আছে এর মধ্যেই অ্যাডজাস্ট করতে হবে। তো অবশেষে আমি আমার রান্নাঘরের এই কর্নারটাকে একদম আমি আমার মনের মতো করে সাজাতে পেরেছি কাকতালীয়ভাবে, কারণ আমি কখনো চিন্তাও করিনি যে আমার এই পুতুলগুলোকে আমি এখানে রাখবো বা ওদের শেষ আশ্রয় এখানে হবে। তো এই যে আমার নতুন এডিশন পুতুলের, এই পুতুলটাকেও আমি আমার রান্নাঘরের এই তাকটার মধ্যেই রেখে দিব। এত কিউট পুতুলটা, ইস, মানে আমি বুঝি না আমি বড় কবে হব, আমার এখনও কেন পুতুল এত ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি এখন আমার লাইটের নিচে, নতুন লাইটের নিচে আমার নতুন মোবাইল কেসটা ধরে বসে আছি বা আপনাদেরকে দেখাচ্ছি। আর ইন the main time আমার আরেকটা পার্সেল চলে আসছে, সেটা হচ্ছে আমি একটা গ্লোয়িং ডাক নামক একটা লাইট আমি অর্ডার করেছি। এটা হচ্ছে একটা ফেসবুক পেজ ইয়ারা মার্ট, হ্যাঁ ওখান থেকে অর্ডার করেছি। তো এইটাও এত বেশি কিউট আর লাইটটা এত সুন্দর, মানে দূর থেকে বা অন্ধকারের মধ্যে যখন এই লাইটটা জ্বলে থাকে তখন মনে হয় কি যে আগে আমরা ছোটোবেলায় যেমন কুপি হারিকেনের নিচে যখন বসে থাকতাম না কারেন্ট চলে গেলে, ঠিক ওরকম একটা ফিল দিচ্ছিল আমাকে। আপনারা এর পরে যে ক্লিপগুলো আসবে ওগুলো তো দেখেই বুঝতে পারবেন আসলে যে এই জিনিসটা পেয়ে আমি কতটা খুশি আর আমাকে এই জিনিসটা কত ধরনের স্মৃতি মনে করিয়ে দিয়েছে। তো পরদিন সকালে একদম ভোরবেলা 5:30টার দিকেই হবে আমি রান্নাঘরে চলে এসেছি। তো তখনও বাহিরে অত বেশি আলো আসেনি, তো ভাবলাম যে এই ল্যাম্পটাকে জ্বালিয়েই আজকে আমি আমার চা বানাবো, বা আজকে রান্নাঘরে বেশি লাইট আমি দিবই না। তো আমি এখানে শুধুই আমার এই ল্যাম্পটা জ্বালিয়ে আমি চা বানিয়ে নিচ্ছি, বা আমার নাস্তা যা আছে করি আমি সকালে সেগুলো আমি তৈরি করে নিব। মানে আমার কাছে না মনে হচ্ছে আমি সেই ছোটোবেলায় চলে গিয়েছিলাম, যখন আমার দেশের বাড়ি হচ্ছে ভোলাতে। তো দেখা যেত যে ভোলাতে যখন মানে বৃষ্টি হবে, চারিদিকে মেঘলা আকাশ, একদম অন্ধকার হয়ে আসছে, কারেন্ট চলে গেছে, তো ওই সময় কুপি জ্বালিয়ে তারপরে হারিকেন জ্বালিয়ে ঘরের মধ্যে আমরা থাকতাম, বা রান্নাঘরে মা চাচিরা দাদিরা দেখতাম যে রান্নাবান্না করতো কুপি জ্বালিয়ে হারিকেন জ্বালিয়ে। তারপরে লাঞ্চের টাইমে বা ডিনারের টাইমে ডাইনিং টেবিলের উপরে একটা কুপি জ্বালিয়ে হারিকেন দিয়ে আমরা খাচ্ছি। আমি না একদম সেই ওই সময়টার মধ্যে চলে গিয়েছিলাম এই লাইটটা দেখে, মানে গ্লোয়িং ডার্ক লাইটটা দেখে না, কিন্তু লাইটের যে আভাটা সেটা দেখে আর কি। তা আমার কাছে এত ভালো লাগছিল। আর আমার হাজব্যান্ড তো জিম থেকে আসছে, সে অনেক ভোরেই জিমে চলে যান। তো জিম করে এসে আমাকে এরকমভাবে দেখে সে বলছে যে তুমি কি শুরু করেছো আর এটা কি করছো, লাইট দাও না কেন? পর আমি বললাম যে না, আজকে লাইট দিব না, আজকে শুধু আমি এই ল্যাম্পের নিচে বসেই আমার ব্রেকফাস্ট আমি করতে চাই, প্লিজ আমাকে এতটুকুন করতে দাও। আমরা মানুষরা যখন ছোট থাকি তখন মনে হয় যেন ওই ফেজটা থেকে কবে বের হব, কিন্তু যখন ফাইনালি বের হয়ে যাই তখন আবার সেই আগের সময়টার মধ্যেই মনে হয় যেন আবার যদি যেতে পারতাম। মানে আমি না মাঝে মধ্যে খুব ফিল করি আমার ছোটোবেলার কথা, তারপরে আমার কাজিনদের সাথে কাটানোর সময়, আমার দাদা দাদির সাথে কাটানোর সময়, আসলে ওই সময়গুলো অন্যরকম সুন্দর ছিল। তো এনিওয়েজ, নাস্তা টাস্তা করে দিনের আলো যখন আরও বেশি উজ্জ্বল হলো, আস্তে আস্তে সেই ঘোর থেকে আমি বেরিয়ে এলাম। আর নিজেকে বললাম যে ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, এই যে বড় হয়ে গেছি, এখন সংসার করছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, নিজের উপর সব দায়িত্ব। কিন্তু তারপরও আপনি যতই বড় হন, যতই ম্যাচিওর হন, মানে আপনার মনের ভেতরে ওই যে একটা চাইল্ডিশ ভাব, এটা থেকেই যাবে। যেমন আমার আছে, আমি শিওর যে ম্যাক্সিমাম মানুষেরই আছে, কিন্তু আমার কেন জানি মনে হয় আমার একটু বেশি আছে। এনিওয়েজ, আজকে আমি একটু প্ল্যান্টে পানি দিব। এগুলো যদিও আমি দিই না, আমার হাজব্যান্ডের কাজ। তো ভাবলাম যে আজকে আমি একটু দিয়ে এগিয়ে রাখি, যেন আমার হাজব্যান্ড বাসায় এসেই আর তাকে এগুলো নিয়ে পড়তে না হয়, সে যেন একটু রিল্যাক্স করতে পারেন। তো যার জন্য আমি ভাবলাম যে আমি এগুলো সেরে ফেলি, যেন তার বাসায় এসে আর কোনো রকমের কোনো কাজ না করতে হয়।
নাহলে দেখা যায় বেচারা বাইরে থেকে আসে, তো এসেই তার আসলে একটু রেস্টও নিতে পারে না। আগে প্ল্যান্টসে পানি দেয়, তারপরে হচ্ছে আমাদের মাছগুলোকে খেতে দেয়, তারপরে আরও বাইরে কিছু প্ল্যান্টস আছে ওগুলোর মধ্যে পানি দেয়, ওগুলো একটু দেখে, টেক কেয়ার করে, তারপর সে আসলে চেঞ্জ করে। মানে বাইরে থেকে এসে সে চেঞ্জও করে না। তো আমার এগুলো দেখে ভীষণ খারাপ লাগে। আমার মনে হলো যে যেহেতু আমার হাতে একটু কাজ এখন কম, তাহলে আমি তার কাজগুলো একটু করে এগিয়ে দিয়ে রাখি, যেন তাকে এসে আর কোনো কষ্ট করতে না হয়। আমি সবসময় চেষ্টা করি যে হাজব্যান্ড যেহেতু বাহিরটা দেখে, তাহলে তাকে যেন ঘরের কোনো কিছু দেখা না লাগে। আমি চেষ্টা করি সব সময় ঘরের সব কিছু নিজেকে সামলে নিতে, বা কোনো কিছুর জন্য যেন তাকে সংসারে কোনো কাজে যেন তাকে ইনভলভ না করি। যতটুকুন আমার দ্বারা হয় সব আমি নিজেই করি এবং আমার হাজব্যান্ডকে আমি কোনো কিছুর জন্যই কোনো প্যারা দিতে চাই না। এবং বিয়ের পর থেকে এরকম হয়েই চলছে যে সে বাহিরে সামলায় আর আমি হচ্ছে ঘরে সামলাই। যেহেতু বাহিরে আমার কোনো কিছুই করতে হয় না, তাহলে আমার হাজব্যান্ডকে কেন ঘরে কোনো কিছু করতে হবে? তো দুইটা ডিপার্টমেন্ট দুইজনের তো ভাগ করা। তো আলহামদুলিল্লাহ সেভাবেই চলে আসছে, ভবিষ্যতের জন্য সেভাবেই চলে। আল্লাহ পাকের কাছে সবসময় এই দোয়া করি আমি। তো যাই হোক, যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো আমি ফ্রিজটা একটু মোটামুটি খালি করার চেষ্টা করছি। তো দেখলাম যে ফ্রিজ ঘেটে ঘুটে দেখলাম যে মাত্র এক প্যাকেট মাছ আছে। তো ভাবলাম যে ওটাই আজকে রান্না করে ফেলি, তাহলে আমার ফ্রিজ থেকে মাছ একেবারে শেষ হবে, শুধু চিংড়ি মাছ থাকবে, আর ওটা তো আমার সবসময়ই থাকে। আর যেহেতু হাজব্যান্ড এখন বাহিরেই খান, তার ডায়েটের খানা, যার জন্য ওই মাছগুলো আসলে শেষ হচ্ছিল না। আর আমি মাছ তেমন একটা খাই না, তবে আয়ের মাছটা ইদানিং আবার আমার একটু ভালো লাগছিল, যার জন্য আমি আমার জন্য আসলে আজকে এটাই রান্না করলাম। তো ঝিঙে আর আলু দিয়ে আজকে আয়ের মাছ আমি রান্না করেছি, খেতে ভালোই হয়েছিল। মানে আমি মাছ কম আর মানে সবজিটা বেশি খেয়েছি, কারণ মাছ তো অত বেশি পছন্দ না। মাছ রেখে দিয়েছে হাজব্যান্ডের জন্য, যে আসলে আমি তাকে ওটা খাইয়ে দিব, আর সবজি হচ্ছে শুধু আমার জন্য। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।